কি করো বাবা? আব্বু, কিচেন রুমে তুমি কি করো? কাজ করো? এগুলো কি আনতেছো আব্বু? এগুলো কি পাখি? দেখাও মাকে, দেখাও। মা না হয় দুষ্টু বলবে তোমাকে। হ্যাঁ, ভেরি গুড। তুমি এগুলো রান্না করবে? এটা তোমার চুলা। তুমি তো ভালো রান্না পারো, আন্টিদেরকে শিখিয়ে দাও তো। ও, এটা সুইচ দিতে হয়। আচ্ছা, it's okay. হ্যাঁ, ও আমার চলে যেতে হবে? আমি কোথায় চলে যাবো বাবা? ও ও এটা লাগবে নাড়াচাড়া করার জন্য। তুমি কিভাবে জানো এগুলা নাড়াচাড়া করার জন্য এটা লাগে? পাখি, হাই হাই, এগুলো তো আমিই জানি না রে বাপ। পাখি, আব্বু, ও ওইদিকে পড়ছে, মাইনে দিবে? দাঁড়াও, মাইনে দেখ, তুমি সরো, মাইনে দিবে। ওই যে চুকি করে এনে দিবে মা। তুমি তুমি একটু সরো সরো প্লিজ, এটা দাও, মা এনে দাও। হ্যাঁ, এটা দিয়ে, এটা দিয়ে, এটা দিয়ে এভাবে। হ্যাঁ, এই যে, এই যে মা এটা আনতে পারে, মা এটা এনে দিবে তোমাকে। এই যে একটা হাসি দাও তো আব্বু, মা এটা এনে দিছে, হাসি দাও তো, একটা হাসি দাও বাবজান। আব্বু, ভর্তা করবা নাকি? ভাত দিয়ে খাবা? ভাত দিয়ে খাবা? ভর্তা ভাত দিয়ে খাবা না? খালামণিকে দিবা? শিপু আপুকে দিবা? দিবা? শিপু আপুকে দিবা? ও, এটা শিপু আপুকে দিয়ে দিচ্ছ? আচ্ছা, আমি দিয়ে দিব না। দিবা না এখন? আচ্ছা, তুমি ভর্তা করে দিবা? ও আচ্ছা আচ্ছা, আমরা তো জানি না, আমরা বোকা মানুষ। তুমি যে ভর্তা করে দিতে পারো। এই চুলাটা কে এনে দিছে তোমাকে? চুলাটা তো অনেক সুন্দর। বাবজান, নিয়ে যায়, এটা নিয়ে যায়। হুম, কিচ্ছু হয় নাই, আমাদের এটা তো পড়ে যেতেই পারে। তো আমরা দুষ্টু করব না, কারণ আমাদের দুষ্টু করা ভালো না। আচ্ছা, এটা দিয়ে এটা নাড়াচাড়া করতে, এটা তুমি কিভাবে জানো? তাই তুমি দেখেছো মা রান্না করছে এভাবে? ও আচ্ছা আচ্ছা। ও মা, আর আনতে হবে? সব নিয়ে আসবা?
সব নিয়ে আসতেছো কেন আব্বু? আর এনো না, আর এনো না, পড়ে যাবা গেঞ্জিটার মধ্যে, মা গেঞ্জিটা সরাই দিবে। আর আনে না গো, কত কাজ করে সারাদিন, এত কাজ করলে হবে? তাহলে তো আর কারো কোনো কাজ করা লাগবে না, সব নিয়ে আসতেছে। কতগুলো আছে। পাখি পাখি, এই যে মা টাটা বলে দিল, মাকে একটু টাটা বলে দাও তো, মা চলে যাক। টাটা আব্বু, টাটা রাফান, টাটা। টাটা দেওয়ার টাইম নাই। ওরে বাবা, কত দ্রুত আনতেছে সে এগুলা। গেঞ্জিটা সরাই দেখ মা। হ্যাঁ, আর আনে না। মাকে একটু টাটা বলো তো, বাবাই। আব্বু টাটা।